الذين اصطفى أما بعد। মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম, আল্লামা বাসলেন্ডি মাদাজিল্লুল আলী এবং সাহেবজাদা টান্টু দরবার শরীফ, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার মেহেরবানিতে আজকে আমরা এই ইসালে সব মাহফিলে উপস্থিত হয়েছি। সবেও আমরা চাই আল্লাহ তাআলার মহব্বতের মাঝে দাখিল হইতাম। আল্লাহ আমরা রে মায়া করতো, ওখান আমরা চাই না নি? ওখান আমরা চাই। সহিহ ইবনে হিব্বানের মাঝে হাদিস আনছই, হযরতে মুআজ বিন জবল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন বর্ণনা করছেন, কালা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাইন কইতরা আমি শুনছি নবীজি ফরমাইতে সময় ইয়াকুলু ক্বালা আল্লাহু তাআলা ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা, নবীজি কইতরা যে যারা আমার খাতিরে একজনে আরেকজনরে মহব্বত করব, মৌলা ফরমাইতরা এরারে মহব্বত করা আমার উপরে ওয়াজিব। হোক সুবহানাল্লাহ। আপনারা বুজুর্গ হলরে অলি হলরে মহব্বত করেন খার খাতিরে? আল্লাহ তাআলার খাতিরে। আল্লাহ আপনারা মহব্বত করবা, এখান তার উপরে ওয়াজিব। হাদিসে কুদসি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করছেন। সাহাব হল বড়রে তাজিম করার কারণে মানুষ উপরে দিয়ে উঠে, সম্মানীরে সম্মান দিলে মানুষ উপরে দিয়ে উঠে। ইখান দরিয়া আইছে নবীজির তাকিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সাহাবায়ে কেরাম হকলে তাজিম করছেন, যে পরিমাণ তাজিম করছেন এটা তো আমরা শুনলে আলি শিরকি কুবরির ফতোয়াই। সহি বুখারী শরীফের মাঝে হাদিস, হযরত সাহল বিন সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহাবা ইলা বনি আমর ইবনে আউফ, আল্লাহর নবী বনি আউফ ইবনে আমরের এক বিবাদ মীমাংসার লাগিয়া তশরিফ নিসলা। তো হিনো যাওয়ার বাদে নবীজি আইতে একটু দেরি হইছে, ফাহানাতি সালাত, নমাজের টাইম হয়ে গেছে। নমাজের টাইম হয় মুয়াজ্জিন আইছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেছে যে আতুসাল্লি লিন্নাসি ফা উকিম, আপনি নমাজ পড়াইবানি, আমি যদি আকামত দেই আপনি পড়াইবানি? তাই ফরমাইছেন নাম, হ্যাঁ আমি পড়াইমু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজ পড়ানি আরম্ভ করছেন, মুয়াজ্জিনে একামত দিছেন। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন সময় নবীজি তশরিফ আনছেন, নমাজ চলের। ও ওয়ান নাসু ফিস সালাতি, মানুষ নমাজের মাঝে আল্লাহর নবী তশরিফ আনছেন। নমাজ যে সময় আরম্ভ হয়ে যায় এই সময় খরে পড়েন যদি কেউ আইলে খানাও বাইতা যেন জায়গা পাই না উবাইতা, আল্লাহর নবী তশরিফ আনছেন খানো উবাইতা। আল্লাহর নবী সামনে দিয়া রওনা দিছেন, সাহাবায়ে কেরাম হলে বুঝি লইছেন, কেউ ডাইন দিকে কেউ বাউ দিকে হরিয়া রাস্তা দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাখাল্লাসা বিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সফ সিরিয়া হাত্তা ওয়াকাফা ফিস সফি, আল্লাহর নবী একবারে আগলা সফ তশরিফ নিছেন। ফিস সফি মানে ও একবারে আগর সফ যেটা, ও সফ নবী দিয়ে তশরিফ নিছেন। তো নেওয়ার বাদে আবু বকর সিদ্দিক তো ইমামতিত নমাজ পড়াইতরা, তাই ইক দেয়ানো নাই। ফাসফাকান নাস, মানুষে সাহাবি হগলে মুসল্লি হগলে তালি বাজাইছেন, উল্টা তালি বাজাইছেন, এমনভাবে তালি বাজাইছেন। ওয়া কানা আবু বকরিন ফি সালাতি লা ইয়ালতাফিতু, আবু বকর সিদ্দিক নমাজও লাগলে ডাইন বাউ তাকাইতা না, ধ্যান করতা না, শুধু আল্লাহর ধ্যান নমাজ পড়াইতা। আল্লাহর নবী পিছনে, আবু বকর সিদ্দিক সামনে, ই ধ্যানও নাই। ফালাম্মা আকসারান নাসুত তাসফিক, সাহাবায়ে কেরাম হলে জোর জোর করিয়া বেশি বেশি করিয়া তালি বাজানি আরম্ভ করছেন। আবু বকরের ধ্যান ছুটিছে। ধ্যান ছুটতে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলতাফাতা ফারআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আবু বকর সিদ্দিকে পিছন দিকে ফিরিয়া চাইছেন, আল্লাহর নবী তশরিফ লিয়াইছেন। আবু বকর সিদ্দিক করে দিয়ে উঠছেন, মুসল্লা ছাড়ি দিতা চাইছেন নামাজের জায়গাত থাকিয়া। আল্লাহর নবী ফরমাইছেন উসবুত মাকানাক, জায়গাত থাকো। আবু বকর জায়গাত থাকছেন না, বরঞ্চ নবীজির এই হুকমের উপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারাফা ইয়াদাইহি ফাহামিদাল্লাহ, হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া কতরা। নমাজ কিন্তু চলতে আছে মুসলমান হল, নমাজ চলে। আবু বকর সিদ্দিক করে আইতরা, আল্লাহর নবী জাগাত থাকার লাগি ফরমাইতরা। আবু বকরের নবীজির আদেশ পাইয়া আল্লাহর তারিফ কতরা, হাত হাত উঠাইয়া নমাজ কিন্তু টুটিছে না, নমাজ চলতে আছে। আবু বকর পিছনে আই গেছেন, আল্লাহর নবী আগে তশরিফ নিছেন, আল্লাহর নবী নমাজ পড়াইছেন, বাকি নমাজ দেখ নাই। ফলানির বাদে নবীজিয়ে যে সময় সালাম ফিরাইছেন, গুরিয়া আবু বকর সিদ্দিক রে ফরমাইছেন, ও আবু বকর, মা মানাকা আন তাসবুত তাসবুতা মাকানাকা ইযা আমারতুক, হে আবু বকর, যখন আমি তোমারে কইলাম তুমি জাগাত থাকো, আবু বকর মুসল্লা ছাড়িয়া খেনে পিছনে আইলাই। আবু বকর সিদ্দিকে যে জবাব দিছেন, হে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিমের বুনিয়াদ সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখিয়া গেছেন। আবু বকরে ফরমাইছেন, মা কান আলী ইবনে আবি কুহাফাতা আন ইউসাল্লিয়া বাইনা ইয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আবু কুহাফার ছেলে আবু বকরের লাগিয়া এই কথা কখনো সম্ভব নয় যে আল্লাহর নবী পিছনে তুইয়া আমি আবু বকরে আগে নামাজ পড়াইতাম। হোক সুবহানাল্লাহ।
আরে ফরজ নমাজ চলতেছে, আল্লাহ নবী তশরিফ নিতরা, আবু বকর করে দিয়ে হতরা, এটা নমাজ রয়নি, নমাজ রয় না, কিন্তু ই নমাজ রইছে না বাতিল হইছে? নমাজ জাগাত রইছে। সাহাব হল তাজিমর বুনিয়াদ এবং রাসুলুল্লাহর মহব্বতর এবং তাজিমর বুনিয়াদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজের ভিতরে দেখাই দিয়া গেছেন। আমরা তো নমাজের বারে তাকিয়া যে তাজিম করি সেই তাজিমের উপরে আপত্তি আয়। আবু বকর সিদ্দিকের নমাজের ভিতরে মুসল্লা ছাড়িয়া নবীজির তাজিম করিয়া দেখাই দিয়া গেছেন। পেয়ারা হাজিরিন, এখানে লম্বা তকরির করার সময় নাই, এর লাগিয়া আমি আর আগে দিন আগিয়া ওখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালা।